এই যে গিট্টু, তুই কই আছিস?
হ্যাঁ ভাই বলেন। ভাই আমি রেস্টুরেন্টে আছি, রেস্টুরেন্টে, এই বন্ধুদের নিয়ে রেস্টুরেন্টে আছি ভাইয়া।
আমার জন্য একটা কাচ্চি বিরিয়ানি নিয়ে আয়।
ভাই ভাই আমি মিথ্যা কথা বলছি ভাই, আমি সত্য কথা বলি নাই। আমি কিন্তু রেস্টুরেন্টে নাই ভাই, আমি কাচ্চি বিরিয়ানি আনতে পারবো না। আমি আজ লিচু বাগানে আছি ভাই, লিচু বাগানে। হ ভাই লিচু বাগানে আছি।
ও আচ্ছা আচ্ছা, তাইলে তো ভালোই হয়েছে। এবছর লিচু খাই নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 200 লিচু নিয়ে আয়।
ভাই ভাই আমি মিথ্যা বলছি ভাই, আমি পাপিষ্ট, আমি ভাই মিথ্যা বলছি, কথায় কথায় মিথ্যা বলি ভাই, মাথা মাথা ঠিক নেই, কোন সময় কি বললে ফেলাই ভাই। আমি আছি লোডের দোকানে ভাই, আমি লোডের দোকানে আছি, আড্ডা দিতে আছি বন্ধুদের কাছে।
ও তুই লোডের দোকানে আছিস? আচ্ছা, আমার মোবাইল খালি হয়ে গেছে। হ্যাঁ, মোবাইলে 500 টাকা পাঠাই দে।
হ্যালো ভাই, আমি সত্যি কথা বলতাছি ভাই, আমি লোডের দোকানে নাই ভাই, সরি ভাই, আমি মিথ্যা কথা বলে ফেলাইছি ভাই। আমি আছি ভাই চান্দের দেশে ভাই, না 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 চান্দের দেশে না, আমি আছি সমুদ্র সৈকতে ভাই, কুয়াকাটা সমুদ্র সৈকতে আছি ভাই।
ও তুই সমুদ্র সৈকত গেছস, তা তো ভালো হয়েছে। অনেক দিন তো লটকে মাছ খাই না, বুঝছস? হ্যাঁ হ্যাঁ, তাজা লটকে মাছ নিয়ে আবি।
এটা বড় ভাই খালি এক্সের প্যারা দেয়, বাসা থেকে বের হইলে খালি এক্সের প্যারা দেয়, এই কই আছো, কি করো, এইটা আন ওইটা আন, বিভিন্ন রকমের প্যারা দেয় ভাই, মাথা মাথা হ্যাং হয়ে যায়। এই যে তোদের সাথে আইছি দেখলি না কি অবস্থা করতে আছে।
আরে তোর বড় ভাই তো মাথা মতো।
ওই দাঁড়া দাঁড়া, আর কইস না ভাই, ওই আবার ফোন দিছে।
কি কোলের মধ্যে রোজা দিয়ে বেড়া মারা।
হ্যাঁ হ্যালো ভাই, হ্যাঁ ভাই আনতে আসি, আনতে আসি ভাই, এইবার বলো এবার আনতে আসি। হ্যাঁ ঠিক আছে, আমি নিয়ে আইতেছি। যাই মারা যাইতে।
আরে আমার সাইকেলটা গেল কি? এই জায়গায় সাইকেলটা রাখতাম। এই ছোট ভাই, দাঁড়াও দাঁড়াও, এখানে সাইকেল দেখছিলা? কে নিয়ে গেছে চেনো তুমি? চেনো না? কেমনটা লাগে কম। আচ্ছা যাই একটু দেখো তো আছে কিনা সামনে, একটু জানাইও তাহলে আমারে।
হ্যালো, আগে একটু কই আসোস?
হ্যাঁ ভাই, আমি টয়লেটে আছি, টয়লেটে। লাগবে না কিছু? লই যাই।
খালি এবার এমনি ফোন দিছি তোরে। না না, এমনি ফোন দিছি, তুই খালি এবার।
আমি টয়লেটে আছি, টয়লেটে। লাগবে না কিছু? লই যাই কিছু? কে লাগবে না কে? হ্যাঁ লই যাই কিছু, লই যাই। টয়লেটে আছি, লই যাই। মাথা মাথা গরম।
আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা ছোট ভাইকে, ছোট বোনকে অনেক প্যারা দিয়ে থাকে, কথার চাপ দিয়ে থাকে, সবসময় কথার চাপে রাখে। তো একটা মুহূর্তে দেখা যায় সে অতিষ্ঠ হয়ে যায়, সে আর কথা শোনে না, সে নয় ছয় কথা বলে, উল্টাপাল্টা কথা বলে, সে সেরকমটা করতে বাধ্য হয়। অতএব আমাদের শিক্ষা নেওয়া উচিত।